তাহলে এই নাও তোমার হ্যান্ডেল, তিনবারে যদি পানি উঠাতে পারো তাহলে সাজাবো তোমার বিয়ের প্যান্ডেল।
ও এই হ্যান্ডেল, আমিও তাই ভাবছিলাম।
কিরে, ফল পাঠালাম তিনটে মাঠের মধ্যে, তো একটা দেখতেছি আর দুটো গেল কনে? এমন এই এদিকে আয়।
কি করছো কও?
এই গরম ভাত খাইয়ে তিন ভাই একসাথে আসলি মাঠে, তা তোর দেখতেছি আর ও দুটো কো?
ওই ওরা ওই যে তামান দিন বিয়ের গল্প করে, ওই দেহ কোন ঘাসের বুড়ালি বসে বিয়ের গল্প করতেছে, আলোচনা করতেছে।
বিয়ে নাকি? কার বিয়ে? কিসের বিয়ে?
দেখ, তুই তো আমার ছোট ভাই, আমি তোর বড় না? আমার বিয়ে না হলে তো তোরও বিয়ে হইবেন না। তুই তো আব্বার কাছ কয়ে একটু রাজি করা যেমনি হোক। তুই তো বুঝিসই শীতকালে একা থাকতে কত কষ্ট হয়।
না না, আমিও করতে পারবো না। আব্বা খুব রাগী মানুষ, ও কি দেখি কয়ে ফেলবেন। সেদিনকে আমি করে ডায়মন্ডের জন্য টাকা চাতে গেছি, আমার সে সলা দাবড়াইছে।
তুই এমন করিস না, তুই ছোট ভাই মানুষ, আমি যখন কই বিয়ের কথা তুই পাশে থাকবি, তোর ডায়মন্ডের ব্যবস্থা আমি করে দেবো।
সত্যি?
হ্যাঁ সত্যি, যৌতুক নিয়ে দরকার হলে তো ডায়মন্ড দেবো।
কথা দাও। সত্যি?
আর কথা দাও।
আমার কিন্তু তোমাকে নিয়ে সব জায় ঝামেলা ভালো লাগে না।
তুমি আমার বাসিলে।
এখনই সময় চল যায়।
আমি কিছু ওই যে ওরা আসছে, ওদের কাছে শোনো যাও।
তোমাকে সকালবেলা গরম ভাত খাওয়া পাঠা দিছি কি 1 ঘন্টা পরে মাঠে আসার জন্য?
হ্যাঁ, আসলে আব্বা তোমার সাথে হলো কয়টা কথা ছিল।
কি কবা কও? টাকা পয়সা চালি কিন্তু আমি দিতে পারবো না। ওই টাকা পয়সা নিয়ে ওই ফোনের ভিতরে ভরে কি দেখি ওই ডায়মন্ড ফাইমন্ড কিনে হলো টাকা পয়সাগুলো নষ্ট করো, আর এই মাইজেটা হলো নষ্টের মূল।
না না, টাকা পয়সা না, আর নড়িয়ে চড়িয়ে খালি আমার দোষ দাও কি করতি? তোমার এই যে বড় সওয়াল, বিয়ে করবি?
কি বিয়ে নাকি? তা বিয়ে আমি দিতে পারি, আমার একটা শর্ত আছে।
কি শর্ত কও?
শর্ত আমার একটাই, যদি ভালো হ্যান্ডেল মারতে পারো তাহলে তোমার বিয়ে কনফার্ম।
ও, ওটা তো আমি খুব ভালোই মারতে পারি, কোনে মারতে হবে খালি তাই কও।
তাহলে এই নাও তোমার হ্যান্ডেল, তিনবারে যদি পানি উঠাতে পারো তাহলে সাজাবো তোমার বিয়ের প্যান্ডেল।
ও এই হ্যান্ডেল, আমিও তাই ভাবছিলাম, দাও মারিয়ে দি।
তাহলে মারো।
আব্বা মনে হচ্ছে সকালবেলা তো না ইঞ্জিন ঠান্ডা।
আমার মেশিন তিন পাকে স্টার্ট হয়, আমি কালকে রাত্রিও এই দানার বইকেন ভিজে থুয়ে গেছি।
না, আরো দুইবার তো আছে, আমি দেখতেছি, দাঁড়াও দেখি। মনে হয় আব্বার এই মেশিনের পিস্টন দুর্বল।
তুই কি করলি? আমি এক সপ্তাহ আগে মামুন লাইলার পিস্টন লাগাইছি, নতুন হেড করেছি, ওই বেল গাইড সিট রিং লাগাইছি, আরো মেশিনে নতুন গিরিশ লাগাইছি। আর এইটাই কিন্তু তোমার শেষ চান্স। এই চান্সে যদি মেশিন স্টার্ট করতে না পারো তাহলে ওই মাথার বিয়ের চিন্তা বাদ দাও।
আব্বা, এবার আমি হ্যান্ডেল মেরে পানি উঠে ছাড়বো, খালি দেখো এবার আমি কি করি খালি।
বাঙ্গি ফাটা বালি।
ওই দাঁত মনে হয় নেই ওই। ও ভাই, মিছে কথা কও, তোমার দাঁত তো এটা আগে ওই যে লালটুর বসাতে কট খাইছিলে, লোকজন ধরে তোমার ভাঙিয়ে দিল। এই একটু মোটা মনে হয় যে একটু মোটা হেরেই ব্যথা পাইছো, দাঁত ভাঙিয়ে। তুমি টেনশন নিয়ে না, ওঠো। আর তোমারটা আমি চেষ্টা করে দিচ্ছি, আমার বার ওই যে ফ্রি ফায়ারের গান ম্যাক্স করতে হবে, ওঠো, ওঠো।
এতক্ষণ পরে তোকে নীলে নুঙ্গই আমি দেখতেছি। অমনি নুমান, তুই কি একটা চান্স নিবি? তুই যদি এক চান্সে ওই মেশিনটা স্টার্ট করতে পারিস তো তোর ডায়মন্ডের ব্যবস্থা আমি করে দিবান।
অতই মারিয়া দা। আরে আব্বা, তুমি কইলে কি, আমি এক চান্সে স্টার্ট, হাফ চান্সে স্টার্ট দিতে দেখাবো।
আমার হ্যান্ডেল তুই মেরে দিলি, তোর নরকে উঠাই হবে না।
এই তো, এই তো, এইটাই আমার সোনার টুকরো ছেলে। মানে তোর বট্ট বাবা অফার দিছে, ফানতে তোর আমি ডায়মন্ড কিনে দেবো।